Hello hello good morning. আজকে আমার রেসিপি হলো একদম সিম্পল একটা রেসিপি বানাবো। তার জন্য নিয়েছি মূলা, শিম আর পেঁয়াজ পাতা। পেঁয়াজ সহ পেঁয়াজ পাতা নিয়েছে, আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি কেটে নিব। শিমটাকে ছোট ছোট পিস করে নিব আর পেঁয়াজ পাতাটাকেও কেটে নিব আর মূলাটাকেও একদম আলু ভাজার মতো করে কেটে নিব, পাতলা পাতলা করে, লম্বা করে। একদম সিম্পল হবে, খেতে অসাধারণ টেস্টি। গরম গরম ভাত, রুটি, পরাটা সবার সঙ্গেই ভালো লাগবে খেতে। এখানে আমি পেঁয়াজ পাতাটা কেটে নিয়েছি বড় বড় সাইজ করে, আর এক্সট্রা করে পেঁয়াজ দিতে লাগবে না, এখানে পেঁয়াজ সহই ছিল। এখানে নিয়েছি আমি মূলা, মূলাটা আমি কেটে নিয়েছি আর শিমটাও আমি কেটে নিয়েছি। মিক্সড একটা ভাজা বানাবো। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, মশলা একদম কম লাগবে, কাঁচা লঙ্কা, কালো জিরে আর হলদি পাউডার। এ দিয়ে আমি রান্নাটা করব। এবার প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে দিয়েছি আমি সর্ষে তেল। তেলটা গরম হয়ে গেছে আর ফোড়ন দিয়েছি আমি কালো জিরে। কালো জিরেটা খুব ভালো করে আমি ভেজে নিব। তো কালো জিরেটা ভাজা হয়ে গেছে, তারপরে আমি দিয়ে দিলাম মূলাগুলো। মূলাগুলো আমি খুব ভালো করে আমি ভেজে নিব। ঢেকে দিয়েছিলাম, তাহলে মূলাটা ফটাফট সিদ্ধ হয়ে যাবে। এবার ঢাকনা উঠিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন দিয়ে দেবো আমি শিমগুলো। শিমটা দিয়ে আমি পেঁয়াজের সঙ্গে খুব ভালো সরি মূলার সঙ্গে ভালো করে মিক্স করে দিব। আর এই ভাজাটা করতে একদম কম সময়ের মধ্যে হয়ে যায়, পাঁচ ছ মিনিটের মধ্যে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তারপর আবার ঢেকে দিলাম আমি তিন মিনিটের জন্য।
এবার তিন মিনিট পরে এসে আমি নাড়াচাড়া করে দেব। মিক্সড ভাজা এটা, এখানে আলু দেওয়া যেত, আমি আলুটা দিইনি। মূলা, শিম আর পেঁয়াজ পাতা দিয়েছে। এখন আমি মশলাগুলো দিয়ে দেবো। মশলা বলতে শুধু নুন, হলদি পাউডার আর কাঁচা লঙ্কা দিয়েছি, আর কিছুই মশলা লাগবে না। দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে দেব। লঙ্কাটা দিয়ে দিলাম। খুব ভালো করে মিক্স করে আবার ঢেকে দেবো আমি তিন মিনিটের জন্য। আর পেঁয়াজ পাতাটা এখনও দিইনি, পেঁয়াজ পাতাটা একটু পরে দেবো, ওটা তো নরম, ফটাফট হয়ে যাবে। তো ঢেকে দিলাম তিন মিনিটের জন্য। এবার তিন মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ পাতাটা। পেঁয়াজ পাতাটা দিয়ে আমি খুব ভালো করে মিক্স করে দিব। এখন আমি নাড়াচাড়া করে আবার ঢেকে দিব। আর কিছু লাগবে না, একটু ভাজা ভাজা হবে, তারপরে আমি অফ করে দিব। না, শিম আর সেটা মূলাটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। মূলা খাওয়া লিভারের জন্য খুব ভালো। বাচ্চারা এমনিতে খাবে না, এরকম ভাজা করে দিলে ফটাফট খেয়ে নেবে, হেভি টেস্টি হয় খেতে।
পেঁয়াজ পাতাটা দেওয়ার সঙ্গে সঙ্গে একদম মজে গেছে, নাই না পুরোটা কমে গেছে অনেকটা। একটু টাইম আমি স্টিমটা বাড়িয়ে দিয়েছি, বাড়িয়ে এটা ভাজা ভাজা করে নেব। এখন ঢেকে দিলাম, ঢেকে আমি গ্যাস ওভেনটা অফ করে দিব। একদম সিম্পল, খেতে অসাধারণ টেস্টি হয়েছিল। অফ করে আমি স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখেছি। তারপর গরম গরম সার্ভ করবো গরম ভাতের সাথে। হেভি টেস্টি একটা মিক্সড ভাজার রেসিপি, মূলা, শিম, পেঁয়াজ পাতা দিয়ে।